নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে ভীষণই লোভনীয় একটা রেসিপি। আর এই রেসিপিটির নাম হচ্ছে সুজির দুধ পাকন পিঠে। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার এই সুজির দুধ পাকন পিঠে বানানোর জন্য প্রথমেই একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি পরিমাণে সুজি। এবার এই সুজিটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে প্রথমে ভালোভাবে ভেজে নেব। আর এইভাবে সুজিটা ভেজে নেওয়ার কারণে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। মোটামুটি চার মিনিটের মতো সময় নিয়ে আমি এই সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে যে বাটি মাপ করে এক বাটি সুজি নিয়েছি, ঠিক সে বাটি মাপ করেই আমি এখানে নিয়ে নেব দু বাটি লিকুইড দুধ। তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলটাও ব্যবহার করতে পারেন। এবার দুধের সঙ্গে সুজিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু সুজির এই ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই সুজির ডোটাকে আমি প্রথমে একটা পাত্রে তুলে নেব, তারপর ভালোভাবে ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এই সুজির ডোটাকে ভালোভাবে মেখে একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় নিয়ে আমি এই সুজির ডোটাকে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি অল্প একটু সুজির ডো নিয়ে নেব। তারপর প্রথমে এই ডোটাকে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করে তারপর চ্যাপটা করে নেব। তারপর পাতা ঠিক যেরকম হয় সেরকম কিন্তু ডিজাইন করে আমি এই পিঠেটাকে তৈরি করে নেব। এবার আমি এখানে একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে আমি পাতার ডিজাইনটা করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে এই পাকন পিঠাটা তৈরি করে নেবেন। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা sujir pakon পিঠে তৈরি হয়ে গেল। আর এটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার বাকি পিঠেগুলোকেও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। এখানে আমি সবগুলো পাকন পিঠে তৈরি করে নিয়েছি। এখন এই পিঠেগুলো ভেজে নেওয়ার পালা। আর এই সুজির পাকন পিঠেগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে একদম মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে পাকন পিঠে প্রথমে দিয়ে দেব। আমি এখানে সবগুলো পাকন পিঠে একবারে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখেই একটু সময় নিয়ে আমি এই পাকন পিঠেগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর এই সুজির পাকন পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে এই পাকন পিঠেগুলো ভাজা হয়ে যাবে। আর অন্যদিকে আমি এখানে একটা কড়াইয়ে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। আর এই দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করতে হবে না, শুধুমাত্র ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা এখানে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এবার এই দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর এই দুধটাকে আমি গ্যাস অফ করে প্রথমে দুধটা ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, সুজির এই পাকন পিঠেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু আমি এর খুব বেশি কালার করে এই পাকন পিঠেগুলো ভাজবো না। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই সুজির পাকন পিঠেগুলোকে ভেজে নেবেন। এবার এই সুজির পাকন পিঠেগুলোকে আমি তেল ঝরিয়ে প্রথমে একটা পাত্রে তুলে নেব। তারপর এই গরম গরম সুজির পাকন পিঠেগুলোকে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধের মধ্যে দিয়ে দেব। এবার দুধের সঙ্গে ভালোভাবে প্রথমে এই পাকন পিঠেগুলোকে আমি একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর এই সুজির পাকন পিঠেগুলোকে আমি দুধের মধ্যেই এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা, সুজির এই দুধ পাকন পিঠেগুলো ফুলে কতটা ডবল হয়ে গেছে আর বেশ নরম তুলতুলে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।